বন্ধুগণ, এই হলো বহরমপুর কোর্ট rail station. Finally দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট রেল স্টেশনে যে প্ল্যাটফর্ম বড় করার কাজ যেটা চলছে বর্তমানে, একদম 4 আর 5 নম্বর প্ল্যাটফর্ম। এই 4-5 নম্বর প্ল্যাটফর্ম কতটা আগে নির্মাণ করে ফেলা ছিল আপনারা জানেন, এবং এখন বর্তমানে সেটাকে বড় করে পুরো ফাইনাল কমপ্লিট দেওয়ার কাজ চলছে। 4-5 নম্বর প্ল্যাটফর্ম পুরো চুয়াপুর ফ্লাইওভারের দিকে কতটা বড় করার কাজ হচ্ছে। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম সামনের দিকে, এখন বর্তমানে অনেকটা বড় করা হচ্ছে দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে সামনে আমার চুয়াপুর ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। এর আগে যে চুয়াপুর ফ্লাইওভারের আন্ডারপাসের কাজ যেটা কিন্তু চলছে, ওখানে কমপ্লিট হয়ে গেছে, ব্লক নিয়ে কাজ হচ্ছিল, দুপাশে সংযুক্তিকরণ চলছে। আর ঠিক ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, আর এদিকে দেখতে পাচ্ছেন নন ইন্টারলকিংয়ের কাজ, মানে আর সমস্ত ওয়্যার ইনস্টলেশন চলছে, সঙ্গে প্ল্যাটফর্মকে বড় করা হচ্ছে। আর এদিকে প্ল্যাটফর্ম বড় কতটা প্রয়োজন, কারণ কাশিমবাজার পর্যন্ত যে মেমোগুলো চলছে আজিমগঞ্জ থেকে, সেগুলো বহরমপুর কোর্ট আসলে মানুষের প্রচুর সুবিধা। তার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করা হচ্ছে। প্ল্যাটফর্ম বড় হলে আগামী দিনে এখানে আসবে ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম প্ল্যাটফর্ম বড় করা চলছে। 4-5 নম্বর প্ল্যাটফর্ম, সামনে চুয়াপুর ফ্লাইওভার, আর ওদিকে 2-3 নম্বর আগামী দিনে বড় হবে। এবং এখন বর্তমানে এখানে মাটি ফেলে সমান্তরালভাবে সুন্দরভাবে সমান করে পুরো প্ল্যাটফর্মের শেপ দিয়ে এখানে প্ল্যাটফর্মকে রেডি করা হবে। বন্ধুরা, কতটা গুরুত্বপূর্ণ এই বহরমপুর কোর্ট রেল স্টেশন আপনারা জানেন। বহরমপুর কোর্ট রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম চালু হলে আরও সুবিধা হবে। আগামীতে কাশিমবাজার পর্যন্ত চলা ট্রেনগুলো বহরমপুর পর্যন্ত আসলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এই হচ্ছে বহরমপুর কোর্ট, ঢুকছে ট্রেন, আর এইদিকে প্ল্যাটফর্ম বড় করার কাজ চলছে। সামনে ওদিকে চুয়াপুর আন্ডারপাসের কাজটা কত দূর রয়েছে আপনাদের দেখাবো। আর এদিকে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং এবং আধুনিকীকরণের কাজ, অমৃত ভারত প্রকল্পের সমস্ত কোটা ফিটিংস থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম তো চলছে, দেখতে পাচ্ছেন একদম ফুল প্রস্তুতি। এদিক দেখতে পাচ্ছেন, এদিক হলো কাশিমবাজার সাইড, মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউটের দিকে। এদিকে দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্ম কতটা রেডি রয়েছে। আর এদিকে পুরো ট্র্যাক চেঞ্জিং সিস্টেম, 5 ও 4 নম্বর প্ল্যাটফর্ম। কাশিমবাজার রেল স্টেশন থেকে যখন ট্রেনগুলো আসবে আগামী দিনে এই প্ল্যাটফর্মে নেওয়ার পরিকল্পনা চলছে, এবং সে কারণে এই যে কাজ দেখতে পাচ্ছেন পুরো ইলেকট্রিক ইন্টারলকিংয়ের কাজ শুরু হবে। এখন বর্তমানে সমস্ত সিগন্যালিং সিস্টেমের কাজগুলো করা হচ্ছে, আপনারা দেখছেন। এদিকে বিভিন্ন বিল্ডিং নির্মাণ কিন্তু চলছে। এই যে নতুন বিল্ডিং নির্মাণ করা হয়েছে, নতুন ভবন, এবং এই পাশে আরও একটি কনস্ট্রাকশন চলছে। আর আগামী দিনে আরও প্রচুর কনস্ট্রাকশন এদিকে হবে, তার ফুল প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বহরমপুর কোর্ট রেল স্টেশন পুরো আধুনিকীকরণ চলছে, সঙ্গে পুরোপুরি পরিবর্তন হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একদম গাঁথুনি করে রেডি করা হয়েছে, এবং মাটি ফেলে এটা সমান্তরালভাবে সমান করা হবে। আর ওদিকে 2, 3 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্মে সুন্দরভাবে কোটা প্লেট বসানো এবং সঙ্গে লাল টালি বসানোর কাজ চলছে। আর এদিকে আসছে ট্রেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ফুট ব্রিজ আগামী দিনে আরেকটু বাইরের দিকে বাড়ানো হবে ফুট ব্রিজটাকে, তার জন্য ওদিকে অলরেডি ম্যাটেরিয়াল সমস্ত এসছে। আর এই যে স্টেশনের পুরো প্ল্যাটফর্ম আপনারা দেখছেন, কাজ চলছে এখানে, সমস্ত ডিপার্টমেন্টের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাঁথুনির কাজ চলছে এখন এই মুহূর্তে। আর গাঁথুনি করে এই পর্যন্ত এখানে এন্ড, এই পর্যন্ত হচ্ছে প্ল্যাটফর্ম। আর ওইদিকে কতটা আছে আপনারা জানেন, এটা লেন্থ কম ছিল সামনের দিকে বা এদিকে, এবং সেটাকে বড় করা হচ্ছে।
আর এই হলো বহরমপুর কোর্ট রেল স্টেশনের চুয়াপুর ফ্লাইওভারের ভিউ এবং তার নিচে আন্ডারপাস নির্মাণ এবং সঙ্গে সামনে দেখতে পাচ্ছেন স্টেশন। এটা হচ্ছে নিউ বলরামপুর দিকে সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদের। ফুট নিচ থেকে যাওয়ার জন্য যে আন্ডারপাসের কাজ হয়েছে, ওপরে হচ্ছে ফ্লাইওভার এবং সামনের দিকে শুরু হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশন, আর একদম সামনের দিকে চলে যাবে কাশিমবাজার রেলওয়ে স্টেশন। চুয়াপুর আন্ডারপাসের কাজ দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত ব্লকগুলো বসানো হয়েছিল, ঠিক তারপর থেকে কিন্তু সুন্দরভাবে একদম কনস্ট্রাকশন করে এখন নতুন করে রেডি করা হবে। একদম প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এই যে এখানে বক্সগুলোকে রেডি করা হবে। আর এদিকে নতুন তো আগে বসানোই ছিল, কমপ্লিট করা ছিল এদিকে অনেকটাই। ওদিকে যেখানে ওপেন আছে সেদিকে কিন্তু ছাউনি দেওয়া হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো এই যে গ্যাপটুকু রয়েছে, গ্যাপটুকু কমপ্লিট করা হবে। সামনে রয়েছে ওদিকে প্ল্যাটফর্ম বড় করার কাজ, যেটা আপনাদের দেখিয়েছি, এপাশ থেকেও দেখানোর চেষ্টা করছি। থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্ল্যাটফর্ম বড় করার কাজ চলছে, সুন্দরভাবে প্ল্যাটফর্মকে বড় করা চলছে, সমস্ত সিগন্যালিং চেঞ্জ হবে এবং নতুন করে বসানো হবে দেখতে পাচ্ছেন। আর চুয়াপুর ফ্লাইওভারের কাছে কতটা দেখতে পাচ্ছেন, এই যে চুয়াপুর ফ্লাইওভার এবং তার পাশে এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্ল্যাটফর্ম বড় করার কাজ
শালা কেমন করছিলে, তোকে যেতে বলেছে নাকি কেউ?
দেখতে পাচ্ছেন। লালগোলা প্যাসেঞ্জার আসছে। আর এটা দেখতে পাচ্ছেন চুয়াপুর সাইডের দিকে ফ্লাইওভারের নিচ থেকে যে একদম সামনের দিকে যে ওপেন হবে সেই কাজটাও কিন্তু চলছে দেখতে পাচ্ছেন। এই নিচ থেকে কিন্তু আগামী দিনে টোটো বলুন, সাইকেল আরোহী বলুন, সাধারণ মানুষ হেঁটে যাওয়া, সবাই কিন্তু এর নিচ থেকে যেতে পারবে। কাজ চলছে, ধীরে ধীরে কমপ্লিট করা হবে।